হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজ আমি কোন ধান বান্ধে আসলাম। তো গাইস, তোমরা আজ এই ভিডিওটা কাটাকাটি করে দেখেন না, মানে মাঝতে, তাহলে কাটাকাটি করে দেখলে তো তোমাকে মজা লাগবে না। এই যে এই পাশে ধানগুলো অনেকগুলো বান্ধির বাকি আছে, মানে মোটামুটি ধান বান্ধা শুরু করে দিলাম গাইস। মানে গাইস, আমার গ্রামের মধ্যে এইরকম করিয়া ধান বাঁধে, মানে ধান কাটিয়া ঢেকা বান্ধিয়া আগতে শুকিন নাকি তিন চার দিন পরে আরও নতুন করে এই যে এরকম করিয়া এই যে বান্ধিয়া আস্তে করে অলরেডি দিয়ে দিয়ে নাকি, মানে ধানটা যাতে ভালো করে শুকায় ধানের আটিটা।
গাইস তোমরা হয়তো কনফিউজ, মানে জানিস চান্দাছেন যে
সারাদিনে কতগুলো ধান বান্ধা যায়? সারাদিনে গাইস মোটামুটি তিন পোয়া কোটির মতন ধান বান্ধা যায়, মানে একলাই তো না হয়, দুইজন নেই।
গাইস মুই তো একলাই না হম, মোর সাথে
মোর বাবা আছে, মানে বাবা লাই দেখা মেলায় তোমার লাই ওই পাশে তো ধান বান্ধেন দেখছে তো।
গাইস মুইও ধান বাঁধতে রয়েছি, মানে বাবাকে একটু হেল্প করে দেন। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছেন মোটামুটি এই পেশের লাইনটা মানে প্রায় আটি বান্ধা হয়ে গেছে। এই যে মোট পাঁচ পাকে দেখতে পাচ্ছেন, এটা মোর বাবা। বাবার জন্য একটা লাইক দিয়ে দাও গাইস, প্লিজ প্লিজ প্লিজ। ধানের আটি বান্ধাটা বাবারটা দারুণ ভাবে তো, মানে তাড়াতাড়ি বাঁধতে পায়। আর মুইও আইসং বাবাকে একটু হেল্প করং আর কাজটা একটু আগে দাম।
হ্যালো বন্ধুরা, তোমার লাগে কি আমার ভিডিও ভালো লাগে না? যদি লাগে থাকে তাহলে অবশ্যই সবসময় ভালোবাসি থাকিবেন।
মোটামুটি এইটা খটু বান্দা হওয়ার দিকে, মানে শেষ হয়ে গেছে আটি বান্দা কাজটা। আর
এই যে তোমরা দেখলি পাচ্ছেন, এই যে এই যে গাইস, তোমরা একটা ভালো কথা কম, মানে এটা মোর বাবা হয়তো, বাবার জন্য প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর বাবা তো বাবাই হয়, প্লিজ বাবার জন্য একটা লাইক দিয়ে দাও।